চারটা কথা আল্লাহ আয়াতে জানিয়েছেন, শেষে জানিয়েছেন লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু, আমি শিরিক করি না, আমাকে এই নির্দেশ দেওয়া হয়েছে, ওয়ানা আউয়ালুল মুসলিমিন, আর আমি প্রথম মুসলমান আত্মসমর্পণকারী। এটা বাংলা অর্থ ছিল। এবার আসেন তো শব্দের ভেতরে আল্লাহ কি কি দিয়েছেন। প্রথমে আল্লাহ বলেন কুল, হে নবী আপনি বলুন, ইন্না অবশ্যই, সলাতি আমার নামাজ, নামাজ কার? না, নামাজ আল্লাহর। এই শব্দটা পুরা কোরআনে এক জায়গায় আছে শুধু, ফাসাল্লি লিরাব্বিকা, হে নবী নামাজ পড়েন আপনার রবের জন্য। কার জন্য? শুধু এক জায়গায় পাবেন, বাকি যত জায়গায় সালাতি এক আলিফ টান দেওয়া আছে, এটা আপনার নিজের নামাজের কথা বলা হচ্ছে যে অবশ্যই আমার নামাজ, তার মানে আমি যেটা আদায় করি এ নামাজ বলতে শুধুমাত্র এই দাঁড়িয়ে থাকা, রুকু দেওয়া, সেজদা দেওয়া না। এটা একটা কঠিন প্রশিক্ষণ। নামাজ যে একটা কঠিন প্রশিক্ষণ, ট্রেনিং, এটাকে আমি নিজে বলছি বানিয়ে। বলেন বলেন। ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন। সূরা বাকারার ভেতরে আছে, আল্লাহ পাক বলেন ধৈর্য ধারণ করার মাধ্যমে আর সবরের মাধ্যমে আমি আল্লাহর কাছে তোমরা সাহায্য চাও। পৃথিবীতে যত কাজ আছে সবচাইতে বড় কঠিন কাজ নামাজ। কে বলছেন? ওয়া ইন্নাহা লাকাবীরাতুন, অবশ্যই নামাজ একটা ভারী বস্তু, কঠিন একটা বিষয়। ইল্লা আলাল খাশিঈন, কিন্তু যে মানুষগুলো আল্লাহকে ভয় করে তাদের জন্য এটা মোটেও কঠিন না, ভার না, এটা আল্লাহ সহজ করে দেয়। আল্লাযীনা ইয়াযুন্নুনা আন্নাহুম মুলাকু রাব্বিহিম ওয়া আন্নাহুম ইলাইহি রাজিউন। যারা এই বিশ্বাস করে দৃঢ়ভাবে যে আমাদের রবের কাছে আমাকে দাঁড়াতে হবে, আর সর্বপ্রথম আল্লাহ আমাকে জিজ্ঞাসা করবে, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাত, ও হামজা নামাজ পড়তে কিনা বল। কে বলছে? এই প্রথম প্রশ্ন জিজ্ঞাসা করা হবে নামাজ পড়তে কিনা বল। এখান থেকে আমি যেটা শিক্ষা বের করেছি, নামাজ শুধুমাত্র দাঁড়ানো, পাঁচ ওয়াক্ত নামাজে যাওয়া আর এই যে রুকু সেজদার যে ট্রেনিং দেওয়া, এইটাই না। এখান থেকে আমার আল্লাহ 27টা বিষয় আপনাকে নিতে বলছেন। এই 27টা বিষয় যদি কোনো মানুষ নামাজি নিতে পারে, ওই মানুষের ভেতর থেকে তিনটা জিনিস আল্লাহ দূর করে দেবেন। প্রধানত কয়টা? আরো জোরে বলেন। এবার আপনি মিলান তো আপনার ভেতরে তিনটা আছে কিনা। সূরা মাআরিজের ভেতরে পাবেন, ইন্নাল ইনসানা খুলিকা হালুআ ইযা মাসসাহুশ শাররু জাযুআ ওয়া ইযা মাসসাহুল খায়রু মানুআ ইল্লাল মুসাল্লিন।
রব্বুল আলামিন বলেন, অবশ্যই আমি মানুষকে হালুয়া বানিয়েছি। কি? এই ছেলে, কি বললাম? হালুয়া মানে ভর্তা। হালুয়া মানে বলছে রুটি দিয়ে খাই। ইন্নাল ইনসানা খুলিকা হালুয়া, অবশ্যই মানুষকে তৈরি করা হয়েছে হালুয়া। হালুয়া মানে প্রথম অর্থ হচ্ছে হালুয়া মানে অস্থির। হালুয়া মানে কি? আরো জোরে বলেন। মানুষের ভেতরে অস্থিরতা কাজ করে সব সময়, সব সময় অস্থির মানুষ। ইদা মাসসাহু শাররু জাজুআ, যখন কোনো অমঙ্গল তাকে স্পর্শ করে, কোনো দুঃখ বেদনা কষ্ট তার কাছে আসে, তখন লোকটা হতাশ হয়ে পড়ে। এটা মানুষের স্বভাব, আমাদের ভেতরে নেই। আরো জোরে বলেন, বলেন। সব মানুষের ভেতরে, দুনিয়াতে 750 কোটির উপরে মানুষ, সবার ভেতরে এইগুলো আছে। মানুষ অস্থির, সব সময় ব্যস্ত, সব সময় মানুষের ভেতরে অস্থিরতা কাজ করে। দুই নম্বরে মানুষ বিপদ আপদে পড়লেই হতাশ হয়ে পড়ে। ওয়াইদা মাসাহুল খায়রু মানুআ, মানুষ যখন কল্যাণ কিছু পায়, ভালো কিছু পায়, নিয়ামত পায়, তখন কৃপণ হয়ে যায়। এই গুণগুলো কাদের? এটা ক্লাস চলছে না? এই গুণগুলো কাদের? মানুষের। বলেন বলেন। বলতে বলতে এবার আল্লাহ বলেন ইল্লাল মুসাল্লিন, কিন্তু মুসল্লিদের এই গুণ থাকবে না। আমার প্রশ্ন, আমরা যারা এখানে নামাজ আদায় করি তাদেরকে মুসল্লি বলা হয়, এই গুণ আমাদের ভেতরে আছে না নেই? তাহলে আল্লাহর কথা ঠিক না? আল্লাহ বলেন কোন মুসল্লি জানো? আল্লাযীনা হুম আলা সালাতিহিম দাইমুন। বলেন আল্লাহু আকবার। পৃথিবীতে ওই মুসল্লিদের ভেতরে এই গুণগুলো থাকবে না যেই মুসল্লিরা তাদের নামাজে নিয়মিত। তিন ওয়াক্ত পড়ে, দুই ওয়াক্ত পড়ে না এমন না, নামাজের ভেতরে যারা নিয়মিত দাইমুন, এর ভেতরে যারা নিমজ্জিত থাকে, লেগে থাকে, এবং এখান থেকে পঠিত বিষয় এবং এই যে শারীরিক যে বিষয়গুলো আছে এগুলো মানুষ শিক্ষা নিয়ে অর্জন করে। পঠিত বিষয় একটা আর প্র্যাকটিক্যাল বিষয় একটা। পাঁচ ওয়াক্ত আজান হবে, নামাজে যাবেন, আসবেন, দাঁড়াবেন, রুকু, সেজদা, সালাম ফেরানো, এগুলো একটা ব্যায়াম। এগুলো কি? এগুলো শারীরিকভাবে আপনি করছেন, আর মুখ দিয়ে কিছু উচ্চারণ করা লাগে। আল্লাহু আকবার থেকে শুরু করে সালাম ফেরানো পর্যন্ত যা বলবেন এগুলো পঠিত ইবাদত। এ পড়াটার ভেতরে আমি 27টা শিক্ষা পেয়েছি, এটা তাফসিরে ফি জিলালিল কোরআনে পাবেন। কোন মুসল্লি যদি এই 27টা শিক্ষা নিয়ে তার প্র্যাকটিক্যাল লাইফে মিলাতে পারে, এই আয়াতের হক তার জীবনে আদায় হয়। সে যেন বলতে পারে কুল ইন্না সলাতি, আমার নামাজ। এগুলো যদি নিতে না পারেন কিয়ামত পর্যন্ত নামাজ পড়ে যাবেন, আমার নামাজ বলতে পারবেন না।
এগুলো যারা বলতে পারে তাদের নামাজের দিকে তাকান, তাদের ভেতরে বিপদে পড়লে আপনি হতাশা পাবেন না, নিয়ামত পেলে তারা কৃপণ হয়ে যাবে না। ওই মানুষগুলো কোনো অস্থিরতা কাজ করে না। আমি নিজে তাদের সাথে থেকে দেখেছি, এ মানুষগুলো মুসল্লি এবং স্থায়ী মুসল্লি। আমরা ওই রকম নামাজ পড়তে চাই, আল্লাহর কোরআনে বর্ণিত যে নামাজ আল্লাহ দিয়েছেন, আমরা যদি সত্যি আস্তে আস্তে প্র্যাকটিস করি এই নামাজের, আল্লাহ আমাদেরকে ওই রকম মানের নামাজি বানিয়ে দেবেন। বলেন আমিন। দ্বিতীয় শব্দ ছিল নুসুকি, আমার নুসুক, আমার কোরবানি। তাফসিরে আমি নুসুক শব্দের তিনটা অর্থ পেয়েছি। এক নম্বরে নুসুক মানে কোরবানি করা, রক্ত প্রবাহ করা। দুই নম্বরে নুসুক মানে হজের কাজকর্ম। তিন নম্বরে নুসুক মানে ইবাদত বন্দিগি। এই তিনটা বিষয় আপনি আল্লাহর জন্য দিয়ে দিলেন। চার নাম্বার, তিন নাম্বারে মানুষ বলছে ও মাহায়ায়া, আমার যে হায়াত, এই যে 60 65 80 90 বছরের একটা হায়াত, হে আল্লাহ আমি যখনই তোমাকে এই কথার ঘোষণা দিয়েছি যে ও মাহায়ায়া, আমার হায়াত আমি দিয়ে দিয়েছি, এখন থেকে মন মতো আমার এক সেকেন্ডও কোনো জায়গায় ব্যয় হবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। এইভাবে করে যদি জীবন কেউ চালাতে পারে। চার নাম্বারটা ও মামাতি, আমার যে মরণ আসবে, এই মরণের আগ পর্যন্ত আমার এই সারা জীবনের এই 33 বছর হামজার বয়স, এই 33 বছরটাই আমি পবিত্র পরিষ্কার করে তোমাকে দেখাবো। এই জন্য যখন ফেরেশতারা আসবে, জালেম যারা মারা যায় তাদের সামনে আল্লাহ কোরআনে কারিমে সূরা নাহালের ভেতরে তুলে ধরেছেন, আল্লাযীনা তাতাওয়াফাহুমুল মালাইকাতু যালিমি আনফুসিহিম ফাআলকাউস সালামা মা কুন্না না'মালু মিন সু বালা ইন্নাল্লাহা আলিমুম বিমা কুনতুম তা'মালুন ফাদখুলু আবওয়াবা জাহান্নামা খালিদিনা ফিহা ফালাবিসা মাসওয়াল মুতাকাব্বিরিন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন মালাইকা ফেরেশতারা যখন আসবে, একজনের নাম দেননি মালাকুন না, মালাইকা ফেরেশতারা আসবে বহু বছর। জালেমদের সামনে যখন ফেরেশতারা আসবে, এ মানুষগুলো তখন নিজেদের অপকর্মের কথাটা তুলে ধরবে। যখন ফেরেশতারা এই যে দেখ, এটা দেখার পরে তখন থেকে তারা আফসোস শুরু হবে। আল্লাহ রাব্বুল আলামিন এটা তো বেঈমান যারা, জালেম যারা, তাদের এই দুঃখের বর্ণনা দিচ্ছিলেন। যেখানে কোরআনে পেয়েছি দুঃখের কথা, তারপরেই পেয়েছি আশার কথা। এবার আমরা যারা টোটাফাটো একটু হালকা পাতলা মুমিন, ঈমান আমাদের একটু আছে, তাদেরকে আল্লাহ একটা সুসংবাদ দিচ্ছেন, আল্লাযীনা তাতাওয়াফাহুমুল মালাইকাতু তাইয়্যিবিনা ইয়াকুলুনা সালামুন আলাইকুম উদখুলুল জান্নাতা বিমা কুনতুম তা'মালুন।
কোন মানুষ যখন মুমিন হয়ে মারা যেতে পারে, তাইয়্যিবিনের অর্থ আমি তাফসিরে পেয়েছি, তাইয়্যিবিন মানে শুধু পবিত্র না, শুধু নিজের শরীরকে পবিত্র করা, নিজের পোশাককে পবিত্র করা না, নিজের চিন্তা, চেতনা, আকীদা, বিশ্বাস এবং নিজের খাবার, দুনিয়ায় বেঁচে থাকতে যা অবলম্বন লাগে সবগুলো আপনাকে পবিত্র করা লাগবে। আমার কথার অর্থ বোঝেননি? ফেরেশতারা যখন আসবে বলবে, বান্দা তোমার তো সবই দেখছি পবিত্র।